আজ বৈষ্ণবনগর গার্লস হাই স্কুল সংলগ্ন রায়পাড়ায় শুভ উদ্বোধন হয়ে গেল নিউ হাজি বিরিয়ানি হাউস। এই শুভ উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন এলাকার বিশিষ্টজন থেকে শুরু করে বৈষ্ণবনগর বাজার সমিতির সদস্যরা এবং আশপাশের এলাকার বিভিন্ন মানুষজন। প্রথমেই দেখা যায় এলাকার বিশিষ্টজন তথা শ্রী যুগল কিশোর ঘোষ মহাশয় ও পাশাপাশি উপস্থিত অন্য অন্য অতিথিগণের সহযোগিতায় ফিতে কেটে নিউ হাজি বিরিয়ানি হাউসের শুভ উদ্বোধন করা হয়। বৈষ্ণবনগরে বিরিয়ানির প্রভাব এতটাই বৃদ্ধি পেয়েছে যে উদ্বোধনের প্রথম দিনেই বিরিয়ানি খাওয়ার জন্য বহু মানুষের ভিড় জমতে দেখা যায়। আজ শুভ উদ্বোধন উপলক্ষে তিন প্যাকেট বিরিয়ানি নিলে সাথে এক প্যাকেট বিনামূল্যে দেওয়ার অফার যেন বিরিয়ানি প্রেমী মানুষদের কাছে সত্যিই খুব খুশির খবর। তাই আশেপাশের বিভিন্ন জায়গা থেকে বিরিয়ানি প্রেমী মানুষেরা এসে ভিড় জমায়। এছাড়াও জানা যায়, নিউ হাজি বিরিয়ানিতে ফুল প্লেট মাটন বিরিয়ানি একশো চল্লিশ টাকা, সাথে একটি ডিম এবং হাফ প্লেট মাটন বিরিয়ানি আশি টাকা, ফুল প্লেট চিকেন বিরিয়ানি একশো টাকা, সাথে ডিম এবং হাফ প্লেট চিকেন বিরিয়ানি পাওয়া যাবে মাত্র ষাট টাকায়। তাছাড়া বিরিয়ানি হাউসের মালিক জানান, শুভ জন্মদিন হোক কিংবা বিয়েবাড়ি, মিটিং বা কোনো আলোচনা সভা ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার নেওয়া ও হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।
সর্বপ্রথম আজকে কুড়ি তারিখ পাঁচলা মে দু হাজার চব্বিশে বৈষ্ণবনগর বাজারে আমরা নিউ নিউ হাজি বিরিয়ানি ওপেনিং করেছি, যে জায়গাটার নাম হলো গার্লস স্কুল মোড়ে, তারা মালদা ডিস্ট্রিক্টে। আমাদের কাস্টমার এখানে সুবিধা পাবে, একটা প্লেটে দু পিস মাংস, একটা ডিম, আলু বিরিয়ানি দিয়ে নব্বই টাকা চিকেন বিরিয়ানি। তারপরে মাটন বিরিয়ানি দু পিস মাংস থাকবে, একটা ডিম আর আলু বিরিয়ানি দিয়ে একশো চল্লিশ টাকা। আর আশেপাশে বাজারে যারা আছে আমরা ডিমের সুবিধা নেই, আমাদের দোকানে ডিমের সুবিধা আছে। আর কাস্টমারকে যেভাবে যা ইচ্ছা হবে সেভাবে আমি দিব, যা পছন্দ হবে সেভাবে ওকে কাস্টমারকে দিব। আর আপনার এখানে যা সুবিধা হবে ওকে আমি ভালো করে বুঝবো, বুঝে ওকে আমার সুবিধা দেবো। আমাদের আইটেম আছে full chicken biryani, half chicken biryani, full mutton biryani, half mutton biryani, তারপরে মাটন ডিম বিরিয়ানি, আলু বিরিয়ানি, mutton chaap, chicken chaap, extra mutton, extra chicken, আমাদের এসব কাস্টমারের সুবিধা পাবে। আমাদের নাম মোহাম্মদ ফুরকান, বাড়ি বিহারে, আমরা মুর্শিদাবাদ থাকি। মুর্শিদাবাদের শাখা আছে আর মালদা শাখা আছে, আপনার বনগাঁ শাখা আছে, আপনার উত্তর দিনাজপুর শাখা আছে। আর আউটলেট আমার কুড়ি পঁচিশটা আউটলেট আছে।
হ্যাঁ, ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠান অর্ডারে, বিরিয়ানি অনুষ্ঠান অর্ডারে হয়, তাহলে আমার eight two nine double two double seven four nine six এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার সঙ্গে আমার কন্ট্যাক্ট হয়ে যাবে যে তারপরে অর্ডারে আপনার সময়ের সেই সঠিক সময় আপনার অর্ডারটা সময় পেয়ে যাবেন।
আমরা নিউ হাজি বিরিয়ানির পক্ষ থেকে আমন্ত্রণ করা হয়েছিল, আজকে তার শুভ উদ্বোধন, সেই উদ্বোধনে আমরা এসেছি। আমাদের বৈষ্ণবনগর বাজারটা আস্তে আস্তে শহরে পরিণত হচ্ছে। বৈষ্ণব বাজারে প্রায় চার পাঁচ বছর আগে এখানে বিরিয়ানির কোনো দোকান ছিল না বা শপিং মল ছিল না। আজকে আমাদের বৈষ্ণব বাজারে বিরিয়ানির দোকান একে একে বাড়তে চলেছে এবং প্রচুর হারে সেল হচ্ছে। এবং এলাকাবাসীকে অনুরোধ করব, আপনারা আসুন এবং এদের বিরিয়ানি সত্যি খুব ভালো, সুস্বাদু বিরিয়ানি। আপনারা এখানে এসে আহার গ্রহণ করুন এবং এরা আপনাদের হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে এবং বৈষ্ণবনগর একটা ব্যবসায়িক কেন্দ্র হয়ে উঠছে এবং খুব ভালো লাগছে। আমরা এসেছি আজকে এই শুভ উদ্বোধনে।
বিরিয়ানি কিনলে এক প্লেট ফ্রি, এক প্লেট বিরিয়ানি কিনলে ফ্রি। চিকেন বিরিয়ানি নব্বই টাকা, চিকেন বিরিয়ানি হাফ ষাট টাকা।